স্কুলের মাতার হেডমাস্টারের মাতার উপরে স্বামী বিবেকানন্দ ছবি থাকে থাকে না থাকে না তার জন্ম মৃত্যু দুটোই পালন হয় আমাদের দেশে করে না করে না সেই রকম ব্যক্তি আমেরিকার শিকাগো শহরের দাঁড়িয়ে বলেছিল পৃথিবীর মধ্যে আমি যদি কেউ কি মহামানব মনে করি তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে বলুন সুবহান এরপরে আপনি নুপুর শর্মার কথা কেন ধরছেন আমি এদিকে গুণ দিতে যা বলছে বলি ইসলাম তত কামিয়াবি লাভ করব উত্তর প্রদেশের একজন ভালো সাংসদ আকলেস যাদবের দলে তার নাম হচ্ছে গৌরব ভাডিয়া আমি রাতের বেলায় যেগুলো মোবাইলে চ্যানেলের অ্যাঙ্কাররা বসে যেগুলো ডিবেট করে সেগুলো আমি গাড়িতে যেতে যেতে শুনি যে কে কি বলছে पूरे दुनिया में अगर, अगर मैं किसी को महापुरुष मानता हूँ तो वो है हजरत मोहम्मद वसल्लम बोले क्यों क्यों बोले हमारा पास दलील है इस्लाम के अंदर नब्बे परसेंट ऐसी बात है अगर कोई इंसान ले, ले ले तो उसका, उसका जिंदगी में कोई दुख, दुख नहीं आ सकता और दस परसेंट जो, जो मुसलमान हैं है? ये, ये तो मोहम्मद को मानते भी नहीं उन्हें कथा बोल लें कि पूरे हिंदुस्तान खतरे में यू नहीं आया इस देश को खतरे में जो डाला वो बाबा लोग ने डाला আপনাকে বাস্তব বলছি যতগুলো মাল বাবা সে যে মাজারে বসে আছে একজন একটা সুরা ভালো করে শোনাতে পারবে না শুদ্ধ করে ঠিক বললাম একজন বাস্তব কথা বলছি আপনি যান আপনার যদি বিশ্বাস না আপনি রেকর্ডিং করে আমাকে এনে শোনাবেন আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে আছে পাতর চাবড়ি দাতা বাবার মাজা। আমি সেদিনে বলেছি ফেসবুক আমাকে গাল দিতে লেগেছে ফোন করে গাল দিচ্ছে কেন দাতা একমাত্র কে আল্লাহ তাকে বলছে দাতা এবং গাড়িতে অনেকজন লেখে রেখে দিয়েছে আপনাদের মালদাদু আছে কোথায় বলবো গাড়ির উপরে রেখে রেখেছে দাতা বাবার দান একদম হারাম শব্দ লিখতে হবে আল্লাহ দান দান কে করে আল্লাহ দেয় সব আমরা আল্লাহ নিয়ামত আল্লাহ দিয়া রহমত গাড়ি আপনার আল্লাহ তৌফিক দিয়েছেন আল্লাহ বরকত দিয়েছেন তবে গাড়ি কিনতে পেরেছি আমার বন্ধুরা মাজারে যান পাতচর চাবড়ির মাজারে একটা খাদিম যারা মাজারে বসে আছে সুরা নাস আর সূরা ফাতিহা যদি শুদ্ধ করে শুনিয়ে দেয় ইনশাআল্লাহ আমি আপনার সাথে যাব পাতচর চাবড়িতে জিপ দিতে যাব তার দিকে একজন যদি শোনাতে পারে

আপনার জীবনটাকে অতিবাহিত করুন রসুল সাল্লাহামের জীবন আদর্শের উপর কোরআন মোতাবিক হাদিস মোতাবিক বড় কষ্ট লাগে আমাদের দেশের কিছু মুসলিমকে দেখে যারা মুসলমান তো বলছে নিজেকে মুসলিম তো দাবি করেছে কিন্তু আসলেই তারা মুসলিম কিনা সন্দেহ আছে যেমন এই আমাদের কাল থেকে শুরু হচ্ছে এসআ হচ্ছে না হয়নি হ্যাঁ ভয় খাবেন

আপনি সকালে এক কিলো পাঠার মাংস রাত্রে এক কিলো পাঠার মাংস সকালে উঠে আবার পাঠার মাংস আবার রাতে যদি খাসির মাংস আবার যদি সকালে গরুর মাংস খান তিন দিন পরে পটল তুলে দিবে কেন ডাক্তার বলছে কোন ব্যক্তি যদি একশো গ্রাম খাসির মাংস খায় সেটা হজম হতে সময় লাগে আড়াইশো মিনিট কত মিনিট বললাম আড়াইশো মিনিট আপনি হিসেব করুন এরপর যদি সকালে খান সন্ধ্যায় খান শেষকালে হজম হবে না গ্যাস ক্রম হয়ে স্টক করবে কিন্তু একটা ব্যক্তি যদি তিন দিন না খায় চার দিন না খায় আমি যখন গুজরাটে পড়ি দু হাজার দাঙ্গায় আমি ছিলাম মাদ্রাসা জামিয়াতুল কিরাতে মিনিমাম চার থেকে পাঁচ দিন খালি ওই বিস্কুট পেতাম চাও পেতাম না দুধ ছিল না আর পানি

আপনি দুনিয়া একটা এসআইআর হবে আপনাকে প্রমাণ দিতে হবে আপনি দেশের নাগরিক এটা প্রমাণ দিতে হবে আপনি ভেবে দেখেছেন আপনি মমিন কি কবরের এসআইআর টাই আপনি ফর্ম ফিল আপ করে করবেন কবরে অপারেশন হবে না হবে না সেই প্রশ্নের উত্তর আপনি কি করে দিবেন অনেক জন মনে করবে আমি নামাজি লয় দিনদার লয় কিছুই নয় কিন্তু আমি ইনশাআল্লাহ মুখস্থ করে নিয়ে চলে যাব আচ্ছা মুখস্থ করে গেলে বলা যাবে আমার আল্লাহ যাকে তৌফিক দিবে যারা আল্লাহর বন্ধ হবে তাদের মুখ দিয়ে একমাত্র উত্তর বের হবে তা না হলে মুখস্থ করে এইসব জবাব দেওয়া যাবে না আপনি দুনিয়ার এসআইআর কে ভয় করছেন কালকে আমার কি হবে নাগরিকত্ব থাকবে কি থাকবে না আপনি যদি বাংলাদেশে আপনাকে পাঠিয়ে দেয়

যখন জাহান নাম তর্জন গর্জন দেবে যাহার নাম খাবার চাইবে তখন যারা জাহান নামি তারা আল্লাহর কাছে

সবাই বলুন আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হব ইনশাআল্লাহ এই হাত তুলে বলুন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজি আমি খালি স্মরণ করুন মরুন কে কবরটা কি হবে কিয়ামতের ময়দানটা যেদিন আল্লাহ দাঁড় করাবেন আল্লাহ সামনে কি জবাব দেব মানুষ কাঁদবে আর আল্লাহর কাছে ফেরা ফেরা না খুব আল্লাহ ফিরিয়ে দাও দুনিয়াতে আরেকবার দাও আমি এই কাজ করব কিন্তু কোরআন মারাতক কিতাব

কুলব মানে হচ্ছে হৃদয় তাদের হৃদয়ে তালা মারা গেছে ওই জন্য কোরআনে আছে যতক্ষণ পর্যন্ত কোনো জাতি নিজের পরিবর্তন না চায় আমি আল্লাহ তার পরিবর্তন দেই না আপনাকে চাইতে হবে আমাদের দেশের লোকই আছে জুম্মায় খুতবা सुनছে জলসা শুনছে সব শুনছে কিন্তু কোন দিক কি করে না

তাদের কানেতে মহর মেরে দিয়েছি মহর মারা গেছে তারা কানে তারা এত ঘৃণা করেছে এত পাপ করেছে এত বিপদ গুলি করেছে আজকে আমেছে আমি আমি মহর মেরে দিয়েছি ওয়ালা আফসাদহিম গিশাওয়া চোখেতে পর্দা ফেলি দিয়েছি যত বলবে বলো লজ্জা শরমের মাথা কেচে আমি তাদের চোখে পর্দা দিয়ে দিয়েছি ওয়ালাহুম আযাবুন নাজিম

কাল থেকে আর নামাজ হজর থেকে নামাজ কাজা করবো কাল থেকে আর খারাপ কাজে লিপ্ত হব না হারাম কাজে লিপ্ত হব না হালালের মধ্যে আমার গল্প খুব দুঃখের সঙ্গে বলছি ولو أننا نزلنا نزل إليهم الملائكة وكلمهم الموتى وحشرنا عليهم كل شيء قبلا ما كانوا ليؤمنوا إلا أن يشاء الله ولكن أكثرهم يجهلون هيا من نبي ولو أننا نزلنا إليهم الملائكة তোমাদের পূর্বপুর তাদেরকে যদি কবর থেকে ছেলে পাঠায় আর এসে তোমাদেরকে যদি বলে ভালো হয়ে যাও ইমানদার আল্লাহ কবরে আজাব রেখেছে কে দিনে বড় আজাব রেখেছে আমার আল্লাহ কোরআনে বললেন তার তারপরেও যারা বেইমান যারা মানার নয় তারা কখনো মেনে নিবে না ওই জন্য আমার বন্ধুগণ আমার ভাই আপনাদেরকে অনুরোধ করছি নামাজকেও ছাড়বেন না জোরে বলুন ইনশাআল্লাহ রাসূল বলেছে যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই কিয়ামতের দিনে একদল জান্নাতে যাবে একদল জাহান্নামে যাবে জানেন

তাই আমরা আমাদিকে নামে পাঠিয়ে প্রশ্ন উত্তর দিচ্ছি তার একটা কথা বলে দিই জীবনে আপনারা নিয়োগ করে তিনটে জিনিস দুনিয়াতে যদি কেউ রেখে যায় তিনটে জিনিস তিনটে কাজ

যে বেটা আপনার কবর চিয়ারত করবে ঈদে বকরা ঈদে গিয়ে যখন সময় পাবে আব্বা মনে পড়বে অন্তর কাঁদবে বাপের কবরটা একটু জিয়ারত করে দিল সেই রকম নেক সন্তান বাপ মরে যাওয়ার পরে যেন বাপের জানাজার নামাজটা পড়াতে পারে আজকে দুঃখ লাগে যে এমন সন্তান আছে নামাজ পড়ানো তো অনেক দূরে থাক বাপের জন্য দোয়াটাও মুখ দিয়ে বের হয় না কেন সারা জীবন বিজি গাঁজা মদ সব খেয়েছে সে মলবিকে ভাড়া করেছে আমার বাপের জন্য দোয়া করে দিবে অবাক নাম্বার দুই সদকায়ে জারিয়া এইরকম মাদ্রাসা মসজিদে যারা দান করবে এই বিল্ডিং এর জন্য আমার পঞ্চাশ বস্তা সিমেন্ট পাঁচ বস্তা সিমেন্ট দশ বস্তা সিমেন্ট একটা মার্বেল পাথর কি সকাল পর্যন্ত নাকি পাবে আমি মাদ্রাসার একটা ছোট্ট বাচ্চাকে ডেকেছিলাম আমি ওখানে প্রস্রাব করে বসেছিলাম অফিসে কেউ ছিল না আমি তাকে ডাকলাম শোনো কি পড়ো হিজি কপড়া পড়া বিশ্বাস করুন আমি খুব খুশি হয়ে হইছি মাদ্রাসার সেক্রেটারি কেসিআর যারাই আছেন আল্লাহ ইনাদের হায়াতে বরকত দিক বলুন আমিন করে এই মাদ্রাসার হেড শিক্ষক থেকে যতগুলো শিক্ষক আছে আমি বুঝতে পারলাম শিক্ষকরা মারাত্মক मेहनत করেছে তাজবীদের সুন্দর শোনা ল শুদ্ধ একটা সাধারণ লোক তাদের সামনে বাচ্চার সামনে লজ্জা পাবে

আচ্চা ছেলে কোরআন হাতে জবে আল্লাহ এই মাদ্রাসার पढ़ने पढ़ाने वालाকে আল্লাহ কবুল করে লেখ বলুন আমি নাম্বার 3 সেটা হচ্ছে ইলম যারা ছড়াবে যারা ইলম हासिल করে মানুষের কাছে ছড়িয়ে দেয় এই তিনকে মারাত্মক সৎcaller কাছে কাজে লাগবে আমার বন্ধুগণ

এই মাদ্রাসায় কত এতিম মিসকিনের ছেলে আছে যারা পড়াশোনা করছে মুসাফির যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না তার হাতকে জীবনে ফিরিও না আমার বন্ধু হন আমার ভাই আজকের এই জলসায় সব থেকে বড় মুসাফির কে কথা বলেন আমি আমি আড়াইশো থেকে তিনশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে এলাম আবার আমি অতটাই যাব যাব কষ্ট করে আবার গিয়ে মাদ্রাসা আবার জলসা কালকে মুর্শিদাবাদে আছে আমার ভাই ওই জন্যে আমি আপনাদের কাছে অনুরোধ করব কোরআনকে সবাই মহাব্বত করব জোরে বলুন কোরআনে হাফিজ কোরআন বুঝেলেন ওই বাচ্চা ছেলেটা আড়াই পাড়া কোরআন ভরে নিয়েছে আল্লাহ যদি চাই এক বছর পরে দেখতে পাবেন পুরো কোরআনটা তার সিনের মধ্যে

এরপরে কে ভাবছে কোরআন আমি আমার হাতে দিবেন মুলাকাত করে যাবেন পয়সা যদি না থাকে ফোনপে তে দিয়ে আমি মাত্র যদি না থাকে কালকে দিবেন পরশু দিবেন আমি কোরআনের জন্য তিরিশটা মাত্র কোরআন শরীফ

হ্যাঁ হ্যাঁ এগারোটা মার্শাল্লাহ বারোটা তাড়াতাড়ি আসান ভাই ভাই তিরিশটা কোরআন চেয়ে চেয়েছে চোদ্দটা মার্শাল্লাহ পনেরোটা ভাই

ইব্রাহিম ভাই এক দু আছে তাড়াতাড়ি হাত খাবেন আর কে আছে ছ ব্যাগ হয়েছে আর কে আছেন ভাই ভাই একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ ছ ব্যাগ হয়েছে তাড়াতাড়ি বলুন

ভাই আপনি যেখানে থাকুন একটু আমার কাছে আসেন নিশ্চয় ও দু হাজার হয় তিন দিয়ে পাঁচ করতো রাকিবুল ভাই ফাইন এটা জামাল শেখ কে আছে জামাল শেখ ভাই ভাই কোরআনের দাম কটা দিল কই জামাল ভাই আচ্ছা ইসলাম ভাই ভাই আল্লাহ মোদিখানার দোকানদার আবু তালেব ভাই ভাই আরো একজন পাঁচশো টাকা দিয়ে কই গাম পড়ে আসুন ভাই আপনার সাথে একটু

হায়াতে দেখ ব্যবসায় আল্লাহ দেখ পরিবার ভাই কোথায় আছে ফোন করে দিয়েছে বলো ওটা আচ্ছা ঠিক আছে আচ্ছা ওটা দু হাজার করে দেন মুবারক ভাই দু হাজার আল্লাহ